আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বরাবরের মতো আজও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে বাসাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে ঐতিহ্যবাহী একটি বাসাইল থানা। সেখানে আমাদের উপজেলায় বা থানায় কোনো পুলিশ আপাতত ডিউটি করছে না। সে দৃষ্টিতে আমাদের বাংলাদেশের বীর সন্তান, ছাত্র আন্দোলনে অন্যতম সহকারীরা ট্রাফিক ডিউটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন বাসাইল বাস স্ট্যান্ড চত্বরের মাঝখানে ছাত্র এবং ছাত্রীরা এখানে ট্রাফিকের ডিউটি পালন করছে, অর্থাৎ পুলিশের যে ডিউটি ছিল সেই ডিউটি ছাত্ররা পালন করছে। এবং আমার চোখে দেখা, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার চোখে দেখা আমাদের ট্রাফিক পুলিশ যে কাজটা করতে পারে নাই, আমাদের ছাত্রছাত্রীরা আমার মনে হয় তার চেয়ে অনেক অনেক ভালো করেছে। এটা বাস্তবতা মানতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশে ছাত্ররা ট্রাফিক সিগন্যাল দিচ্ছে এবং গাড়িগুলো সুন্দর পরিবেশে দুপাশ দিয়ে যাচ্ছে। হ্যালো, আমার মনে হয় ছাত্রছাত্রীরা অনেক ভালো করছে এবং কি এভাবে যদি পুলিশরাও করতো তাহলে আমার মনে হয় দেশটা অনেক সুন্দর হতো। এর মধ্যে হঠাৎ করে ও আর হ্যাঁ, এই ভিডিওটা আমি করেছি হচ্ছে বিকেল 4:30 কিংবা 5টা, 5:30-র দিকে। তো বিকেল বেলায় ধরা চলে, ওয়েদারটা ভালো ছিল। তো হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমাদের পুলিশ বাহিনী স্ট্যান্ড চত্বর দিয়ে 7 থেকে 8 জন কিংবা 10 জনের মতো চতুর্দিকে একটা রাউন্ড দিয়ে চলে যাচ্ছে। হঠাৎ করে আমার চোখে ধরা পড়ল। চলুন আমরা একটু দেখি পুলিশ ভাইরা কি করছে। সুন্দর প্রতিকূল পরিবেশ সৃষ্টি করেছে আমাদের ছাত্র এবং ছাত্রীরা। একটা সময় ছিল আসলে স্বাধীনভাবে কথা বলার মতো আমাদের সাহস ছিল না, ছাত্রছাত্রীরাও স্তব্ধ হয়ে গেছিল। এখন আসলে মনে হচ্ছে 24 সালে স্বাধীন বাংলাদেশ পেলাম, মনে হয় নতুন করে স্বাধীন বাংলাদেশ পেলাম। আপনি দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরা চলে যাচ্ছে, একটি রাউন্ড দিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাদের মনে হচ্ছে কি হতাশা, কেমন যেন একটা মনে হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটি যারা দেখছেন তারা আপনার মতামত কমেন্টস করে জানাবেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের এই সোনার ছেলেদের সাহায্য করুন, সহযোগিতা করুন এবং সোনার বাংলা গড়ে তুলুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।